বন্ধুরা দেখুন কি সুন্দর সবুজ সবুজ ফুল হয়েছে এই গাছে। আপনাদের একটু দেখাই জুম করে, দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে এই গাছে, সবুজ ফুল ধরছে, অনেক সুন্দর লাগছে। আর গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। একদম ব্রিজের প্রথমে এই গাছটি। আমরা চলে আসলাম সেই ধামের রাস্তায়। ধামের রোডে চলে আসলাম। অনেক সুন্দর একটি জায়গা। সুন্দর একটি পরিবেশ। আর সূর্য ডুবে গেছে, এখন অনেক সুন্দর লাগছে, পরিবেশটা অনেক সুন্দর লাগছে। সাইডে বিল আছে, এই বিলে অনেক মাছ হয়। এই যে খালে, এই যে খাল দেখতে পাচ্ছেন, এই খালে প্রচুর পরিমাণে মাছ হয়। আমি কিন্তু অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি, ব্রিজটা কিন্তু অনেক উঁচু, দেখছেন। আর এই সাইডে তো আপনার গাড়ি আসে, ঠিক আছে, গাড়িতে অনেক সুন্দরভাবে গাড়ি উঠে আসে এই রোড দিয়ে। পরিবেশটা অনেক সুন্দর লাগছে দেখেন। আর সূর্য ডুবে গেছে, সূর্যের এটা অনেক, আকাশটা অনেক ক্লিয়ার। আমরা যদি একটু সামনের দিকে যাই, আর যারা এই ধামে আসবেন এই রোড দিয়ে আসতে হবে, এবং এই রোড দিয়ে আসলে এই ব্রিজের পরে আসতে পারবেন, ঠিক আছে। আর এই ব্রিজের পরে আসলে এই মাথায় দাঁড়ালে আপনার বিলের সব কিছু দেখতে পারবেন, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার আছে। বিলটা অনেক বড়, অনেক সুন্দর।
তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে বলবো একটা লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিতে, কারণ আপনাদের জন্য গ্রামের প্রাকৃতিক যে পরিবেশগুলো, এইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। গ্রামের এই প্রাকৃতিক পরিবেশগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে। যে কারণে আমি গ্রামের ভিডিওগুলো বেশিরভাগই করতে আসি ভাই বা বন্ধুরা। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।